আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহী রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমার রেসিপিতে আজকে থাকছে মুলা শাক। মুলা শাক আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, তবে আমাদের রাজশাহীতে এটা কিভাবে রান্না করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি প্রথমে যে মূলাগুলো কেটে ফেলে দিলাম। এবার আমি শাকগুলোকে একটা একটা করে সুন্দরভাবে বেছে নেব, যেন শাকে কোনো রকম পোকামাকড় অথবা ঘাস টাস এগুলো না থাকে। তার জন্য আমি একটা একটা করে সবগুলো বেছে নিলাম। আমার মূলার শাক বেছে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। আমি কিভাবে কাটে আপনারা দেখেন। এই যে আমি মূলা শাকগুলো দুইবারে নেব, যেহেতু একবারে আমার হাতের মধ্যে হচ্ছে না। এখন আমি এটাকে মাঝখান দিয়ে কেটে দুইটা মুখ একসঙ্গে এভাবে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে অনেক চাপ দিয়ে এটাকে ধরতে হবে যেন এটা হাত ফসকে না যায়। এবার আমি এগুলো এভাবে ঝিরি ঝিরি করে চিকন চিকন করে একবারে কেটে নিচ্ছি। এই শাকটি আপনারা যত চিকন কাটবেন ততই ভালো হবে। একদম পাতলা করে আমি কেটে নিচ্ছি, আপনারাও এভাবে কেটে নেবেন। মূলার শাক এভাবেই কাটতে হয়। তার আগে বন্ধুরা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনে ক্লিক করে দিবে, যেন আমার সব ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এবং আমার ভিডিওতে একটা সুন্দর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে যাবে, অন্যরা যেন দেখতে পারে। এই যে আমি মূলা শাকগুলো কেটে এবার সুন্দর করে স্ট্রেনারে করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার পানি ঝরে গেছে। এই দেখো কতগুলো পানি বের হয়ে গেছে। এবার আসলাম ভাজি করতে। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে শাকগুলো দিয়ে নেব। আমি চুলাটা অন করে রেখেছি। দেখো আমি শাকগুলো দিয়ে এবার লবণ দিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে এবার কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর দেখবে কত সুন্দর একটা নরম নরম লুক চলে আসছে। এবার আমি শাকগুলোকে উল্টাই দিব, সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন ওপরের শাক এবং নিচের শাক সমানভাবে সিদ্ধ হয়। এবার আমি কিছুক্ষণ আবার জাল করব ঢেকে দিয়ে। ঢেকে দিয়ে দুই থেকে তিন মিনিট পর পর এসে নাড়াচাড়া করে দেখতে হবে শাকগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি আবারও দুই থেকে তিন মিনিট পরে আসলাম।
এই যে আমার শাকে সুন্দর বলক উঠছে। এখন আমার শাকটা আরেকবার নাড়াচাড়া করে দিয়ে দেখব এবং দেখব সিদ্ধ হয়েছে কিনা। আমার শাকটা একটু শক্ত আছে, আর একটু জাল করব ঢেকে দিয়ে। ঢেকে দিয়ে আরও একটু দুই মিনিট জাল করে তারপরে আবার আসবো। আজ আমি দুই মিনিট পর আসলাম। এখন দেখব আমি শাকগুলোর কী অবস্থা। আমার শাকগুলো সিদ্ধ হয়ে এসছে। এটাকে এখন আমি নামিয়ে পানি ছেঁকে বের করে নেব। আমি কিভাবে পানি ছেঁকে বের করে নিচ্ছি তোমরা দেখো। আমি শাকগুলোকে এবার ঠান্ডা করে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে এভাবে চিপে চিপে পানি বের করে নিচ্ছি। তোমরা এভাবে চেপে চেপে পানি বের করে নিবা এবং শাকগুলো সাথে সাথেই এভাবে হাত দিয়ে ঝরঝরে করে ফেলবা, না হলে শাকগুলো পরে জোটা লেগে যাবে। এই যে আমি হাতের সাহায্যে চেপে চেপে সবগুলো এভাবে বের করে নিলাম। দেখো আমি কত জোরে চাপ দিয়ে পানিগুলো বের করে নিচ্ছি। যত পানি বের করে নিবে তত শাকগুলো সুন্দর হবে। এই যে আমি অনেক চেপে চেপে বের করে নিয়েছি পানি, তাই দেখো আমার হাতের কি অবস্থা হয়েছে। এবার আমি শাকগুলোকে সব ঝুরঝুরে করে নিব। হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে সব ঝুরঝুরে করে নিব। এখন আমি কড়াই বসিয়ে দিলাম একটা, সামান্য একটু তেল দিয়ে এখানে আমি শুকনো মরিচ ভেজে নেব। আমি এটার সঙ্গে শুকনো মরিচ সার্ভ করব, কাঁচা মরিচ আমি এখানে ব্যবহার করিনি। এখন আমি শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এখন মরিচগুলো আমি তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে মরিচগুলো, খুব একটা কালো আমি করিনি মরিচ। মরিচগুলো আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি তেল দিয়ে নিলাম। খুবই অল্প মশলা এটাকে রান্না, মানে মশলা নেই বললেই চলে, মাত্র তিনটা উপকরণে রান্না হচ্ছে। এখন আমি রসুনগুলো ছেঁচা দিয়ে নিয়েছি, এখানে বাটা মশলা ব্যবহার করা যাবে না। ছেঁচা দিয়ে নিয়ে এগুলোকে ভেজে নিলাম ভেজে নিলাম। এই যে দেখো আমারটা ব্রাউন কালার চলে আসছে। এর মধ্যে এখন আমি শাকগুলোকে অ্যাড করে দিব। যে শাকগুলোকে অ্যাড করে অনবরত নাড়তে থাকবো এবং এটাকে সুন্দর করে উল্টায় পাল্টায় দিয়ে সুন্দরভাবে রান্না করব। এই যে এটাকে এখন অনবরত নাড়তে হবে, সব সময়ের জন্য নাড়তে হবে, না হলে নিচে পুড়ে যাবে। দেখো বন্ধুরা আমার শাকগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সার্ভ করব। এটাকে এখন আমি নামিয়ে নেব। তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব দিবে এবং বেল আইকনটি ক্লিক করে দিবে। এবং পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার শাকগুলো রেডি হয়ে গেছে। দেখো আমার শাকগুলো কত সুন্দর হয়েছে।
আমার ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। Thanks for watching my video.